ভাই
ভাই আজকে আমাদের কোনো কথা নাই, আপনারা দেখে আপনারাই বিচার বিশ্লেষণ করবেন বিষয়টা আসলে কেমন হলো।
কেমন হচ্ছে? সেখানে আজহারী হুজুর দীর্ঘদিন পরে তার ফার্স্ট মাহফিলে হেলিকপ্টার করে নামবে।
হুম, যাচ্ছে। হুম,
লোক তো প্রচুর,
হুম, অনেক লোক
কিন্তু
দেখেন, লোক সরাইতেছে।
মানে হুজুরও অনুরোধ করতেছে যে একটু সরে যান, সরে যান।
হ্যাঁ, সরে যান।
হুজুর সরে
হুম, দেখেন হুজুর বলতেছে যে বাবারা থামো, ভাইয়েরা থামো,
হুজুর বলতেছে সরে দাঁড়ান। না না, আসলে তাকে যদি সবাই ভালোই বাসে তাহলে তো ভালোবাসাটা থাকবে উদার।
উদার।
সব
দেখেন হুজুর বারবার ঘুরিয়ে হেলিকপ্টারের দিকেই যাইতেছে, ওদিকে আগাইতেই পারতেছে না।
হুম হুম
আসলে আমরা মানুষ।
হুম মানে লাঠি চার্জ করা লাগতেছে। সবাই সুন্দরভাবে দাঁড়াবে, হুজুর যাবে, দেখবে, সালাম দিবে, দুই চার হ্যাঁ
হুম, একটা গলি তৈরি করতে পারো, গলি তৈরি করতে পারতো।
দুই চারজন হাত হ্যান্ডশেক করবে, স্বাভাবিক।
হুম,
দাঁড়ায় আছেন সবার সাথে হ্যান্ডশেক করতে করতে যাবে।
ভাই আমাকেও তো হ্যান্ডশেক করতে হবে, তবে মানুষের উপর দিয়ে যাওয়া লাগবে না আমাক।
অন্য লোক তাই না? আচ্ছা, এই জন্যই তো মানে আম পাবলিক তো আম পাবলিক আমাদের দেশে এই সব ঘটে বেশি।
এসব কি কোনো কথা? এগুলা যাইতেই পারতেছে না লোকটা,
সম্মান দিয়ে না
এত ভালোবাসা। কিন্তু মনে করেন যে যদি কোনো জায়গায় ডাক দেওয়া যায় যে ইসলামের জন্য দুইজন মানুষের জীবন দরকার, কেউ যাবে না নিশ্চিত।
হুম হুম হুম
কিন্তু হুজুরের উপরে মানে উবড়ে খায় পড়তেছে। বাবুরে, তোমার এত ভালোবাসা থাকে কোথায়? দেখেন
না এখন কি বলবো,
কি একটা অবস্থা। তার নিরাপত্তাটাই তো মনে করেন যে খুব,
হুম নিরাপত্তা তো হার্ড হয়ে গেছে। হুজুর বারবার বলতেছে সবাই একটু সরে দাঁড়ান, সরে দাঁড়ান। তাহলে এই যে আমরা যারা আম পাবলিক আছি, মানে আজহারী হুজুর সবার ভালোবাসার হুজুর, সবার প্রিয় হুজুর, ঠিক আছে, সুনামধন্য ব্যক্তি।
হুম,
এখন সেই ব্যক্তিকে যদি সে ওয়াজ মাহফিলে আসার পথে তাকে যদি এভাবে, আমি বলবো তো বাধাগ্রস্তই করা হয়, ঠিক আছে।
হ্যাঁ বাধাগ্রস্ত করা যায় অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট।
এখন আপনার ভালোবাসা যদি একজন ব্যক্তির চলার পথের বাধা হয়ে দাঁড়ায় তাহলে এটা কেমন ভালোবাসা হলো? আপনারও নিরাপত্তার জন্য নিজেকে প্রসারিত করে রাখবেন যে হুজুর এখান থেকে আসতেছে, যাতে দুষ্কৃতী কোনো লোক হুজুরকে আক্রমণ করতে না পারে, এজন্য তো সবাই তাকে কি বলে সেতু তৈরি করবেন, মানব সেতু তৈরি করবেন, যাতে হুজুরটা নিরাপদে এখান থেকে মাহফিল পর্যন্ত যাইতে পারে।
চার্জ না নেয়, হুম হুম যাইতে পারে।
আর আপনারাই হুড়মুড়া পরে এর ঘাড়ে ওর ঘাড়ে, এ কি এই অবস্থা ভাই?
জীবনে দেখে নাই ভাই, মানুষ জীবনে দেখে নাই।
এটা কি ভালোবাসা? ভালোবাসা যদি বাধা হয়ে যায়,
ভালোবাসা, এটা ভালোবাসা না ভাই, ভালোভাবে ফাঁসানো, বুঝেন নাই?
হুম, মানে দেখা ফাঁসাল, ভালোভাবে ফাঁসানো।
এই লোকটা একখানে যাবে ভাই, তার কথা শোনার জন্য কিন্তু এই লোকগুলো গেছে।
হুম। হ্যাঁ, আসছে সবাই তো দেখবে, কথাও তো বলবে, কথা বলার জন্য তো উনি গেছে, সবার সাথে দেখা করার জন্যই তো সেই স্থানে উনি পৌঁছাইছে।
কিন্তু না, আমরা সব, আমি সবার আগে কথা বলবো, আমি আমি সবার আগে থাকবো।
হুম, হ্যাঁ, তার ঘাড়ের উপরে ওঠা লাগবে যায়। হুম।
সবাই যদি সবার আগে যাওয়ার চিন্তা করে, পিছে থাকবে কেটা, তা প্রোটেক্ট করবে কেটা?
হুম, তাহলে পিছিয়ে থাকবে কে?
দেখেন র্যাব বাহিনীর সাথে না, র্যাব বাহিনীকে দেখলাম তো লাঠি চার্জ করতে হয়েছে এই হুজুরকে মাহফিল পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য।
হুম, লাঠি চার্জ করতে হয়েছে শেষ। হুম। মাহফিল পর্যন্ত নিয়ে যেতে। সবাই তো সহযোগিতা করা উচিত থাকবে যে যাতে দুষ্কৃতী লোক তাকে আক্রমণ করতে পারে, সবাই মানব সেতুর মতো সাইডে দাঁড়ায়।
অনত ও জায়গা তো পুলিশ, প্রশাসন, র্যাব, বিডিআর কাউরে দরকার ছিল না।
দেখি তো অন্য অন্য দেশে বা অন্য অন্য দেশে যখন, হ্যাঁ, না, নিজেরাই নিজের ভালোবাসার মানুষকে প্রোটেক্ট করবে। অন্য অন্য দেশে যখন সেলিব্রিটিরা আসে, হাজার হাজার লোক থাকে, কি সুন্দরভাবে সে চাইলে মানে ওপেনে সবার সাথে দেখা করতে পারতে, হ্যান্ডশেক করতে পারতেছে।
হুম যদি মনে করেন যে এরা মানব সেতুটা তৈরি করতো, তাহলে সবার সাথে হুজুর কিন্তু হ্যান্ডশেক করতে করতে যাইতে পারতো।
হুম। হ্যাঁ, হ্যান্ডশেক করতেও যেতে পারতো।
কিন্তু না, আমার সাথে আমার করতে হবে, অমুকে করতে হবে।
হ্যাঁ, সবারই আ ঘাড়ে ওঠা লাগবে। তো এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন।
আর আমার আমাদের যাতে মনুষ্যত্ব বোধটা জাগে, এই বিষয়ে কি পরামর্শ আপনাদের থাকে, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই জানাবেন।
হ্যাঁ, জাগ্রত হয়।
তা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।